আসসালামু আলাইকুম। আলোচনার শুরুতেই বলবো, আমার এই নোমান শফি QQ2UO এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আমি সর্বপ্রথম তীব্র নিন্দা, ঘৃণা, উষ্মা এবং প্রতিবাদ জানাচ্ছি গাজীপুরে হাসনাত আবদুল্লাহর উপর তথাকথিত ধর্মনিরপেক্ষতাবাদী ফ্যাসিস্ট স্বৈর সরকারের দোসর কর্তৃক হামলার করে আহত করার বিষয়টাকে। একই সাথে আমি বলবো, যারা এখনও অ্যাক্টিভভাবে, পরিকল্পিতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্যে দলগতভাবে এগিয়ে আসেননি, সবাইকে সম্মিলিতভাবে মাঠে নামা উচিত। গোখরা সাপ মরে যাওয়ার পরেও তার লেজ নাড়ে। আমরা কিন্তু সেসব বিষয়গুলা মাথায় রাখি কম। এই যে দীর্ঘ 16-17 বছর পর্যন্ত এই গোখরা সাপ, কালনাগিনী, বদমাশ, লুটেরা, খুনি, গুমখুমকারী সরকারকে স্বাভাবিক নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে ক্ষমতা থেকে সরানো যায়। আগস্ট বিপ্লব তথা 36 জুলাই পর্যন্ত যেই সংগ্রাম সংগঠিত হয়েছিল ছাত্রদের মাধ্যমে, তাদের মাধ্যমে এই ফ্যাসিস্ট, অনৈতিক, মানব রচিত মতবাদ, যেটাকে কুফরি মতবাদ বলা হয়, আল ইসলাম হাক্ক ওয়াল কুফরে বাতেল, আল ইসলাম নূর ওয়াল কুফরু জুলমাত। ইসলাম হলো আলো, আর সম্পূর্ণ যত মতবাদ আছে, যদি সেটা বলা হয় জেডবাদ, এমবাদ, এবাদ, বাংলাদেশে এই তিনটি বাদেই দুটো হলো বাংলাদেশি জাতীয়তা ভিত্তিক দল, এবাদ আর জেডবাদ। আর একটা হলো এমবাদ, এটা হলো বাঙালি জাতীয়তাবাদী ভিত্তিক, ধর্মের কোনো সাবজেক্ট নাই, এক ধরনের ধর্মনিরপেক্ষ মানে নাস্তিকতাবাদ। আমি সেদিকেও যাব না। প্রকৃতপক্ষে এই তিনটা মতবাদ, ময়লার যেরকম, পায়খানার যেরকম, চারিদিকে গন্ধ, উপরেও গন্ধ, নিচেও গন্ধ, বা অন্যান্য এই ধরনের বাংলাদেশে অন্যান্য যত রাজনৈতিক দল আছে, ইসলামী শাসনতন্ত্র বা কোরআনের আইন বাস্তবায়নের বা আল্লাহর আইন বাস্তবায়নের সাংবিধানিক রীতির যে রাজনৈতিক দল আছে, অবকাঠামো আছে, সে সমস্ত রাজনৈতিক দলগুলো ছাড়া অন্য যত রাজনৈতিক দলগুলো আছে, এগুলো সবগুলোই মানবরচিত মতবাদের দরজাদারি। এরা সবগুলাই জাহান্নামে যাওয়ার রাজনৈতিক দল। এদেরকে এই সমস্ত দল করলে, এই সমস্ত দলের কর্মী হলে, এই সমস্ত দল সাপোর্ট করলে, এই সমস্ত দলের কাউকে নেতা মানলে, কারণ নেতা হলো একজন, মোহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নেতা, তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা। ওনাকে বাদে অন্য কাউকে নেতা না মানলে তারাও মানবরচিত মতবাদের ব্যক্তি পূজারী এবং কুফরি মতবাদের অনুসারী, তারাও জাহান্নামে যাবে। শুধু একটা পথে যাবে জান্নাতে। ওই যে অনেকে বলে যে 72 ফেরকা হবে হাশরের ময়দানে, 73 ফেরকা হবে, এর ভিতরে 72 ফেরকা জাহান্নামে যাবে, এক ফেরকা জান্নাতে যাবে। আসলে প্রকৃত কথা হলো কাতার বা ফেরকা হবে দুইটা। একটা হলো জান্নাতের, ইসলামের অনুসারী, কোরআনের অনুসারী, আইন মানার অনুসারী, সর্বক্ষেত্রে সব জায়গাতে। কারণ কোরআন শরীফে বলা হয়েছে মুসলমান হওয়ার যে প্রক্রিয়া পদ্ধতিটা হচ্ছে ইন্না সলাতি অনুসুকি অমা হিয়া ইয়া অমামাতি লিল্লাহি রব্বিল আলামিন লা শারিকা লাহু অবজালিকা উমরতু আনা আউয়ালুল মুসলিমিন। মুসলমান হওয়ার শর্ত হচ্ছে আমার জীবন, আমার মৃত্যু, আমার কোরবানি, আমার 24 ঘন্টা, আমার জীবনের যাবতীয় সব কিছু কি আল্লাহ পাক নির্ধারিত হবে আল্লাহর জন্য। এবং আমাকে যদি আল্লাহর রাস্তায় কখনো ডাক দেয় জিহাদে যাওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য, তাহলে আমি আল্লাহর জন্য অমামাত ইল্লাহি রব্বিল আলামিন জীবন দিয়ে দেব। একমাত্র ইসলামিক শাসনতন্ত্র কায়েমের জন্য, ইসলামের আল্লাহর আইন বাস্তবায়নের জন্য জামাত ইসলামী সহ সমমনা ইসলামী অন্যান্য দলগুলো যারা সাংবিধানিক অবকাঠামো তৈরি করেছে, সেই অনুযায়ী ইসলামী আন্দোলন বা কাজ করে যাচ্ছে, তারা ছাড়া অন্য যতগুলা মত আর পথ আছে সেগুলো সবগুলো জাহান্নামী। তো দুনিয়ার এই সাময়িক অল্প দিনের জন্য, অল্প কিছু দিনের জন্য যারা অতীতে করেছি, হয়তো কৌশলগত কারণে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে সরানোর জন্য ওই যে বিসমিল্লার নাম দিয়ে, বিসমিল্লা পড়ে মদ খাইলে হারাম, হারাম কিন্তু হালাল হয়ে যাবে না, হারাম হারামই হবে, বরং আরও বেশি গুনাহ হবে। সুতরাং কেউ বিসমিল্লাহ রহমান রহিম যদি বলে যে আমার রাজনৈতিক দলটি ইসলামের জন্য জায়েজ হয়ে গেছে, না, তাদের 14 আনি নেতাদের নাম মুখে দাড়ি নেই, ইসলামী লেবাস নেই, একেবারে লেভেল। শরীয়তের প্রাথমিক পর্যায়ে অন্তত যতটুকু পারেন, দাড়ি সাইজ বড় হোক ছোট হোক, বিভিন্ন মতানৈক্য আছে, কিন্তু দাড়ি তো রাখতে হবে। ওদেরকেও দেখতে ঠাকুরের মতো, ওই নাস্তিকদের মতোই লাগে। অধিকাংশ নেতাদেরই একই অবস্থা, এদের এক পা কবরে চলে গেছে, এখনও তারা বলে ঠাকুর ঘরে কেড়ে আমি কেলা খাইলে। মুসলমান কিনা এটাও খুব সন্দেহ, নাস্তিক তো, আর মুসলমান হইলেও লাভ কী হবে? ওই যে কোরআন শরীফের কথা অনুযায়ী যার জীবনের যাবতীয় সব কর্ম আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য হবে না, কিছু আংশিক মানলেও লাভ হবে না, কারণ পরিপূর্ণভাবে না হওয়া পর্যন্ত। আল্লাহ বলছে, উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, তোমরা ধীরে ধীরে কী করো, শয়তানের আনুগত্য পরিহার করো এবং পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। তো অপূর্ণ ইসলাম ইয়ে নিয়ে তো তারা জান্নাতে যেতে পারবে না। যেমন ধরুন একটা বাস, ইসলামে একটা গাড়ি ধরেন, তাহলে এটার চাকা হইল রিক্সার, টিউব হইল বাসের, বডি হইল রেলের, ইঞ্জিন হইল মোটর সাইকেলের। এই আজব গাড়ি জীবনে কোনো সময় ফিটও হবে না, চলতেও পারবে না। যেই গাড়ি সেই গাড়ির যাবতীয় পার্টস, যাবতীয় সব কিছু নিয়ে যখন এটা একজন দক্ষ ড্রাইভার নেতার অধীনে পরিচালিত হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর কমান্ডিংয়ের ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল উলিল আমরে মিনকুম, এই যোগ্যতার নেতার অধীনে পরিচালিত হবে বাসটা, তাহলে সেটা চলবে। তা না হলে এটা চলবে না কেয়ামতের আগেও, কশ্চিন কালেও। সুতরাং ওই বাস যেরকম যাত্রীকে নিয়ে গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে না, আংশিক মুসলমান সামান্য বিসমিল্লার নাম নিছে, মুসলমানের পক্ষে কিছুটা আছে, এই ধরনের দল যেগুলো আছে, এগুলো তারা করবে, সাপোর্ট করবে, পরিচালনা করবে, দলের নেতা নেত্রী কর্মী সহ সবাই একসাথে জাহান্নামে। সুতরাং রাগ টাগ বলতে কিছু নাই, এখনও সময় আছে। আমরা মুসলমান, আমরা জান্নাতে যেতে চাই, 100% মুসলমান হয়ে জান্নাতে যাবো। যে কোনো একটা ইসলামিক দলকে সাপোর্ট করে থাকেন, নির্বাচনের সময় সব ইসলামিক দল এবং অন্যান্য যারা আছে, এনসিপি সহ অন্যান্য দল যারা আছে, তারাও ইসলামিক দলকে সাপোর্ট করে যদি ক্ষমতায় নিয়ে আসি, তারাও পরিশুদ্ধ হয়ে পরবর্তীতে ধীরে ধীরে ইসলামের দিকে ধাবিত হয়। বলা হয়েছে, উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন। যদি লগ ধরি ইসলামিক দলগুলোর, হেফাজতে ইসলাম, জামাত ইসলাম, অন্যান্য ইসলামিক, এদের সহচরতা ধরে যদি ইসলামী শাসনতন্ত্র বা ইসলামী রাষ্ট্র কায়েম হয়, পরিপূর্ণ কোরআনের আইন বাংলাদেশে চালু হয়, তাহলে সবার জন্য অবশ্যই অবশ্যই জান্নাত আছে। আসসালামু আলাইকুম। সুতরাং আজকে থেকে বলবো, ভাই বন্ধুরা, মা বোনেরা, দাদা, কাকা, ফুফা, জ্যাঠা যারা আছেন, সবাই নাক কান ধরে তওবা তিল্লা করে আমরা সবাই ইসলামিক দল, আল্লাহর দল করব। আর কোনো রাগটাগ নেই। এই শেষ চান্স। কারণ অন্য সব রাজনৈতিক দলগুলা মুরতাদ বা শয়তানের অনুসারী। পথ দুইটা, একটা হইল আল্লাহর, আর একটা হইল শয়তান বা তাগুতের। তাগুত বা শয়তানের পথ পরিহার করে আমরা সবাই ইসলামের পথে ধাবিত হব, এই প্রত্যাশা করেন। প্রতিটা বাড়িতে, প্রতিটা ঘরে, প্রতিটা ছেলের কাছে, বুড়োর কাছে, চাচার কাছে, জ্যাঠার কাছে, পাড়া, মহল্লা, উপজেলা, জেলা, রাষ্ট্রের যে যেখানে যে দায়িত্বে আছেন, সমস্ত জায়গা থেকে ইসলামের জন্য, দ্বীনের জন্য কাজ করেন এবং অন্যান্য সব তাগুতি শয়তানি দল পরিহার করে, জান্নাতের দল, জাহান্নামী দল পরিত্যাগ করে চলে আসুন। আপনাদেরকে তো আল্লাহর দিকে ডাকছে, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম, যে এই ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে, মরে এবং মারে এবং বলে যে আমি মুসলমানদের একজন। আসসালামু আলাইকুম।